Rita'r Khutinati তে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তো আজকে ভোর সাড়ে চারটের সময় উঠে মেয়েকে আনতে গিয়েছিলাম হাওড়া। হাওড়া থেকে নিয়ে আসলাম মেয়েকে। মেয়ে কটকে থাকে, সে আজকে ওর একটা এক্সাম আছে, সেই কারণে কটক থেকে এসছে। দুদিন হয়তো থাকবে আমার কাছে, আবার ফিরে যাবে কর্মস্থলে। তাই ওর ও কিছু পেপারস দিল, বললো মা এগুলো একটু জেরক্স করে নিয়ে আসো। তা আমি জেরক্স করতে বেরিয়েছি। আমাদের বাড়ি থেকে বেশ একটু দূরই আছে, আর একটু বাজারও করতে হবে, সেই কারণে আমি বেরিয়ে পড়লাম।
দাম একশো টাকা এবং অপরটির দাম তিরিশ টাকা। আপনাদের দাম বুঝতে কোনোরূপ অসুবিধা হলে আপনার পছন্দ করা জিনিসটি হাতে নিন, আমাদের প্রতিনিধিকে দেখান, তিনি দাম বলে দেবেন।
ও দিদি ভাই, ছোট্ট একটা অনুরোধ করি, দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন।
একশো টাকা।
ফাইবারের স্টিল একশো টাকা, ছোট বড় বিভিন্ন সাইজের স্টিল প্রতি পিস একশো টাকা।
আমাদের বাড়ি থেকে হেঁটেই যাওয়া যায়। দেখো জেরক্সের দোকানে চলে এলাম। মেয়ে কিছু অ্যাডমিট কার্ড, আরও কিছু সার্টিফিকেট জেরক্স করতে দিয়েছে, সেগুলো প্রিন্ট আউট করে নিলাম, নিয়ে আবার বেরিয়ে পড়লাম। এবার একটু বাজার করে নিতে হবে, তাই এলাম একটু মাছের দোকানে। বেশ মাছের বাজারটা, মানে মাছের দোকানটা আমার বেশ ভালোই লাগলো।
এই চিংড়িগুলো কত করে গো?
বেশ বড় বড় চিংড়ি সাজিয়ে রেখেছে। ভাবলাম একটু চিংড়ি নিয়ে যাই, কিন্তু চিংড়ি ছাড়াতে গেলে অনেক টাইমের ব্যাপার। মেয়ে কলেজে যাবে, সেই জন্য আর চিংড়ি নিলাম না, অন্য কিছু মাছ নিয়ে নিলাম। আর একটু অল্প কিছু এখান থেকে সবজি নিলাম, নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম। মেয়ে আবার কলেজে যাওয়ার আগে কি খেয়ে যাবে সেটা চিন্তা করতে করতে যাচ্ছি। ভাবলাম তাহলে একটা ছাতু নিয়ে যাই দোকান থেকে, মেয়েকে একটু ছাতুর শরবত করে দেবো, সেটা মেয়ে খেয়ে বেরিয়ে যাবে। সকালে একদম ভাত খেতে চায় না। সামনে এই মুদি দোকান থেকেই ছাতুটা নিয়ে নেব।
ছাতু আছে? ছাতু আছে? দেখি তো। জবা ফুলের মালা কত করে?
আর একটু এমনি তো আজকে গাছে খুব কম ফুল ফুটেছে, তাই একটু ফুল নিয়ে নিলাম।
হ্যাঁ। ও।
ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।